আমি মৃদুলা, আপনারা দেখছেন Mridular Sangser। Mridular সংসারে আজকে মেনুতে থাকবে শীতের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে আছে বেগুন, আর এখানে আছে দেখুন টাটকা ইলিশ মাছ। এই ইলিশ মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব, বেগুনটা কেটে নেব। ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নিলাম, বেগুন কাটা হয়ে গেছে। এই ইলিশ মাছের মধ্যে দেব নুন, হলুদ, অল্প কাঁচা সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা বেগুন দিয়ে দেবো। বেগুনটা চাপা দিয়ে ভেজে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো কালো জিরে, কেটে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদের গুঁড়ো, রঙের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ। সব উপকরণ আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে উঠলে কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেবো।
এরপর স্বাদ মতো নুন দেব। এর মধ্যে আমি এখন খুন্তি দিয়ে নাড়বো না, 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ধরে ফুল দামে ফুটিয়ে নিলাম। ভেজে রাখা বেগুনগুলো ওপর থেকে দিয়ে দেবো। পরিমাণটা আপনারা যতখানি ঝোল রাখবেন সেইভাবে জলটা দেবেন। এরপর আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট ধরে, আবার কম আঁচে হবে। ইলিশ মাছের ঝোলটা কম আঁচে হচ্ছে। এরপর ঢাকা খুলে অল্প করে একটু চিনি দেবো আর 3টে কাঁচা লঙ্কা দেবো। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেল। এরপর ঢেলে দেবো। শীতের বেগুন দিয়ে সুস্বাদু ইলিশ মাছের ঝোল হয়ে গেল। এরপর খেতে দেবো।
আবার যথারীতি চলে এলাম মৃদুলার সংসারের খাবার টেবিলে। আজকে মৃদুলা কি বানিয়েছে বলো তো?
শীতের বেগুন দিয়ে হয়েছে ইলিশ মাছের ঝোল।
<laughs> ঠিক আছে, দেখবো। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ, ঝোল তো আছেই, সাথে রেখেছি এটা পালং শাকের ঘন্ট।
হুম, এটা পালং শাক, এটা সিম ভাজা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আছে মূলো দিয়ে মাছ দিয়ে টক।
আমার ফেভারিট একটা রেসিপি, মাছ দিয়ে মূলোর টক।
হ্যাঁ, স্যালাড।
আর এটা ঠিক আছে, দেখছি। তুমি আমাকে পাতেই তুলে দিও, হ্যাঁ, আর বাটিতে একটু ঝোল দিও।
আচ্ছা বেশ।
আজকে ডাল করোনি তো?
না না না, ঝোল আছে না।
না, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। দেখি কেমন হয়েছে। ভালোই হবে।
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল শীতকালে কিন্তু দারুণ লাগে। ইলিশ মাছটা দেখো ভাঙেনি,
না ভাঙবে কেন, সুন্দর রান্না করেছো, ভাঙবে কি জন্যে? ব্যাস, এই দেখ।
অল্প একটু ঝোল না।
হ্যাঁ,
আর এখানে বাটিতে ঝোল দিলাম।
বাটিতে একটু দিয়ে দাও, চুমকে চুমকে খাবো। হ্যাঁ, দারুণ সুস্বাদু।
বেগুন আর দেবো?
দাও, দিতে পারো। ইলিশটা কাঁচা না?
হ্যাঁ।
ভাজুনি তো?
না না না,
হ্যাঁ, সেই টেস্ট।
আপনারা হালকা করে ভেজেও দিতে পারেন, আমি এখানে ভাজলাম না।
ইলিশ মাছ বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়, অরিজিনাল যে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দারুণ টেস্ট। আর ঝোলটা যা হয়েছে অভূতপূর্ব, খুব ভালো হয়েছে। দারুণ খাওয়া হলো।
খুব স্বাদ হয়েছে না?
দারুণ।
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খুব টেস্ট হয়।
এবারে এই যে ফিনিশিং, পাতা পরিষ্কার একদম।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
লাইক, শেয়ার, কমেন্টসের সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে হবে কি, নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো আমরা, আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে। ওই সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটাকেও একটু নক করে রাখবেন। ঠিক আছে, আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।
নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
ভালো থাকবেন সবাই।